অবশেষে Linnex type C charging port দিয়ে মার্কেটে আরও নতুন একটা বাটন ফোন ছেড়েছে। এখন দেখার বিষয় যে অল্প বিস্তার টাকার ভিতরে এই ফোনটি কেমন হবে। মোটামুটি ফোনটির ফিচার্স যা থাকছে সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে ফোনটি আশা করি ভালোই হবে। ভালো হবে না খারাপ হবে তারই উত্তর পাবেন আজকের ভিডিওতে। যেমন ফোনটিতে মিডিয়াটেক চিপস থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে এবং থাকবে বিশেষ কিছু চমক। আর সেই চমকের সাথেই জানতে পারবেন ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। কিছু কিছু ফোন আছে বাসার ভিতরে ঢুকলে নেটওয়ার্ক থাকে না, এই ফোনটি কি এই ধরনের কোনো সমস্যায় পড়তে পারেন কিনা এই ধরনের আলোচনাও থাকবে। এবং সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের হবে। ফোনটি দুইটা কালার ভেরিয়েন্টে আছে, দেখতেই পাচ্ছেন আমার হাতের যে কালারটা আর একটা হবে একদম ব্ল্যাক। এই দুইটা কালার ভেরিয়েন্টেই কিন্তু ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এই ফোনটির কিন্তু সাইড ডেডিকেটেড কোনো টর্চ সুইচ থাকছে না, তবে টর্চটা থাকছে মোটামুটি বেশ বড়। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু type C charging port, three point five M M headphone jack, আর পাশেই মাইক্রোফোনটি থাকবে। এবং এই ফোনটি একেবারে সাইজে বড় নয়, একেবারে ছোট নয়। আর এই ধরনের ফোনই কিন্তু সবচেয়ে বেশি চলে এবং বেশি পছন্দনীয় হয়ে থাকে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষগুলোর। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং, তবে হার্ড হবে। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু এখানে আমরা নেটওয়ার্ক এন্টিনা দেখতে পাচ্ছি। নেটওয়ার্ক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। একটা এইচডি কার্ড যেখানে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন ফোনটির, আর দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন একদম বড় বড় সাইজের, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর এই ধরনের ট্রে হওয়ার ফলে কিন্তু সহজে সিম ঢুকানো যায়, বের করা যায়, সিমেরও ক্ষতি হয় না, টেরেরও ক্ষতি হয় না। এবং এই ফোনটির থাকবে একটা লাউড স্পিকার, স্পিকারের সাউন্ড কেমন, ঘেরঘানি প্যারপ্যানি আছে কিনা তাও জানতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশও দেখতে পাচ্ছি আমরা, আর ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। তবে ফোনটির যে মূল বডিটা একদম ঢিলে ঢালা ছিল, একেবারে যে স্ট্রং সেটা বলা যাবে না, তবে চমৎকার ছিল। আর ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা এক নজর দেখি, এখানে কিন্তু ফোনটির বক্স কন্টেন্ট ছিল একটা ব্যাটারি যেখানে পঁচিশশো মিলি এম্পিয়ার থাকবে এর পাওয়ার। ফোনটির সাথে আরও থাকছে একটা টাইপ সি চার্জার, তাছাড়া একটা ওয়ারেন্টি কার্ড তো ফোনটির সাথে থাকছেই। আর এই পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে কিন্তু দুই দিন, তিন দিন, চার দিন চার্জ নিতে পারবেন আপনার ব্যবহারের উপর নির্ভর করে। তবে আপনি যদি এই ফোনটি দিয়ে মিউজিক শোনেন সেক্ষেত্রে কিন্তু ভাই চার্জ কম যাবে, এটা তো বোঝেন, আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। আর এই পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি আপনার ফুল, আর এই পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারিটা আপনাকে ফুল করতে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মতো সময় দিতে হবে টাইপ সি চার্জার হওয়ার পরেও, যেটা আমি দেখলাম। এবং এই ফোনটি কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি। এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে আছে। আর লিনেক্সের যে ডিসপ্লেগুলো দেখতেই পাচ্ছেন যে এরা বর্তমানে এ ধরনের থিমগুলো ইউজ করে ফোনটিতে। আর এই ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো কিন্তু দেখতে নরমের মতো হলেও কিন্তু বেশ হার্ড হবে কিপ্যাডগুলো। এবং অক্ষরের সাইজটা কিন্তু ডিসপ্লে হিসেবে মোটামুটি ঠিক ছিল, একেবারে বড় নয়, একেবারে ছোটও নয়। আর ফোনটির যে ভাইব্রেশন, এই ফোনটিতে একটা ভাইব্রেশন থাকবে, তবে মোটামুটি একেবারে সেরা কিন্তু বলা যাচ্ছে না যে ফোনটির ভাইব্রেশনটা ছিল। আর এই ধরনের কিপ্যাডে একটা প্রবলেমও আছে। কি প্রবলেম সেটা? এই কিপ্যাডগুলো যদি আপনি লং টাইম ইউজ করেন, এক মাস দুই মাস তিন মাস পর কিন্তু লেখাগুলো একবারে উঠে ক্লিয়ার হয়ে যায় মোটামুটি। তখন কিন্তু ভাই একেবারে আন্তাজি ফোনগুলো টিপে ইউজ করতে হয় এই ফোনগুলো। এই একটা প্রবলেম আছে। তবে কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং স্ট্রং, ফুটলে উঠে না, মোটামুটি লং টাইম ব্যবহার করা যায় এই ধরনের কিপ্যাডগুলো। আর ফোনটি টর্চ ইউজ করতে হলে কিন্তু জয়স্টিক বরাবর টিপে রাখতে হবে মাঝ বরাবর, তাহলেই কিন্তু এই সুন্দর টর্চটি জ্বালাতে পারবেন। টর্চের স্টাইলটাও কিন্তু বেশ গর্জিয়াস ছিল এবং এই ফোনটি মোটামুটি টর্চেও বেশ সুন্দর আলো পাবেন। এখন দেখার বিষয় যে ফোনটির মূল ফিচার্সগুলো। ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার মতো কোনো অপশন নেই, তবে ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। আর এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তাছাড়া কিন্তু ফোনটিতে মেসেজ ক্যাপাসিটি যদি আমরা দেখি, এখানে কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে। এখানে দুর্বল, মিনিমাম দুশো মেসেজ ক্যাপাসিটি তো আশা করাই যেত। তাছাড়া ফাইল ম্যানেজার থাকবে, থাকবে সেই কাঙ্ক্ষিত সেটিংস। এখানে কিন্তু ডুয়েল সিম সেটিংস আছে, আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন, ফ্লাইট মোড করতে পারবেন। অনেকেই নামাজ কালাম পড়েন, তাদের কিন্তু বেশ উপকার হতেই পারে। তাছাড়া টাইম অ্যান্ড ডেট ল্যাঙ্গুয়েজ থাকবে, আপনি কিন্তু ফোনটি চাইলে বাংলাতেও ইউজ করতে পারবেন। এছাড়া কিন্তু ফোনটি ডিসপ্লে সেটিংসে ঢুকলে কিন্তু ওয়ালপেপার থাকবে একটা, নিজস্ব ওয়ালপেপারও কিন্তু ফোনটি দিয়ে এইচডি কার্ড থেকে সেট করে নিতে পারবেন এবং ডিসপ্লের ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি। এবং এই ফোনটিতে আরও বেশ কিছু অপশন আছে, শো সিম অপারেটর, এখানে date time and show, dedicated key থাকবে ফোনটির ভিতরে। তাছাড়া সিকিউরিটি সেটিংস থাকবে। তবে এই ফোনটিতে কিন্তু অটো স্ক্রিন লক এখান থেকেই অফ করে রাখতে পারবেন। অনেকের কাছে কিন্তু অটো স্ক্রিন লকটা ভালো লাগে না। নোটিফিকেশন এখানে কিন্তু এলইডি আছে, যেমন ইনকামিং কল এবং এস এম এস কলে কিন্তু দিতে পারবেন, যেটা আমি আগেও জানি, এখানে কিন্তু অ্যালার্ট দিবে আগে থেকেই যে এই ফোনটির ফোন আসতেছে। তাছাড়া পাওয়ার সেভিং মোড আছে, যাদের আরও চার্জ প্রয়োজন তারা কিন্তু এই পাওয়ার সেভিং মোডটা অন করে রাখতে পারেন, সেক্ষেত্রে আর একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে, আর তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন খুব সুন্দরভাবেই। ফোনটির মাল্টিমিডিয়া ঢুকলেই কিন্তু থাকবে ক্যামেরা, আর এখানে কিন্তু জিরো পয়েন্ট জিরো এইট এমপির একটা ক্যামেরা দেওয়া আছে, আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও শুট করতে পারবেন, কিছু স্টোরেজও দেওয়া আছে, অবশ্য এইচডি কার্ড ইউজ করতেই হবে। আর ফোনটিতে কিন্তু সাউন্ড রেকর্ডার থাকবে, আপনি কিন্তু এখান থেকে সাউন্ড রেকর্ডার করে নিতে পারবেন এক ক্লিকেই। এবং ফোনটিতে থাকবে সেই কাঙ্ক্ষিত রিংটোন অপশন। আমরা বরাবর মতো এই ফোনটির রিংটোনও চেক করবো, চলুন দেখা যাক।
ফোনটির রিংটোনের সাউন্ড যারা কথার জন্য ফোন ক্রয় করবেন সেক্ষেত্রে মোটামুটি ছিল, একেবারে সাউন্ড হাই সেটা না, আবার একেবারে যে কম সেটাও না। এখন মূল দেখার বিষয়, আপনি এই সাউন্ড দিয়ে বাজারে কিংবা হেভি মানুষের ভিতরে থাকলে কি কলের সাউন্ড টের পাবেন? হ্যাঁ, অবশ্যই টের পাবেন। আর অনেকেই কিন্তু এ ধরনের সাউন্ডওয়ালা ফোন খুঁজে থাকে। তবে আগেও জানিয়েছি ফোনটি সাউন্ড মিডিয়াম ছিল। আর ফোনটিতে থাকবে এফ এম রেডিও, আপনি কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন ফোনটি দিয়ে, সেক্ষেত্রে সমস্যা নেই, হেডফোন বিহীনই শুনতে পারবেন। আর মিউজিক প্লেয়ার আছে, যারা মিউজিক লাভার আছে তারা তো অবশ্যই মিউজিক শুনতে পারবেন। টুলসে ঢুকলে কিন্তু অ্যালার্ম থাকবে, ব্লুটুথ থাকবে এবং থাকবে সে কাঙ্ক্ষিত ক্যালকুলেটর। আর এখান থেকেও কিন্তু আপনি টর্চ ইউজ করতে পারবেন, যেটা আগেও জানিয়েছি, জয়স্টিক থেকেও ইউজ করতে পারবেন এবং অপশন থেকে ইউজ করতে পারবেন। আর এখানে আমরা স্ক্রিনশট নামক একটা অপশন কিন্তু দেখতে পাচ্ছি, এটা অন করে দিলাম। এই ছিল মোটামুটি এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল, সব তো ঠিকঠাকই আছে। এখন ফোনটির মূল আকর্ষণ একটা বাটন ফোনে যেটা হয়ে থাকে যে কলের সাউন্ড কেমন হতে পারে, তার আগে বলে নিতে চাচ্ছি এই ফোনটির প্রাইস রাখা হয়েছে কিন্তু মাত্র এগারোশো টাকা। চিন্তা করেন ভাই, টাইপ সি চার্জিং পোর্ট, পঁচিশশো milliampere battery, two point four inch display দিয়ে এগারোশো টাকা করা হয়েছে Linnex Max Le two nine এই ফোনটির মডেল। যাই হোক, আমরা মূল আকর্ষণে চলে যাব যে ফোনটির কল কোয়ালিটি কি লাউডে আসে। হান্ড্রেড পার্সেন্ট আসে, দৌড়েই আসে, হাসতে হাসতে আসে। ফোনটির কল কোয়ালিটি কিন্তু লাউডে স্পষ্ট শোনা যায়। তবে সুখের কথা হচ্ছে এই যে ফোনটির সাউন্ড মোটামুটি ক্লিয়ার ছিল। কিছু ফোন আছে যেমন কথা বললে ঘেরঘেরানি প্যারপ্যারানি করে, কিন্তু এ ধরনের কোনো প্রবলেম ফেস আমাকে এই ফোনটি দিয়ে কিন্তু করতে হয়নি। আশা করি আপনাদের দিয়েও করতে হবে না। আর ফোনটির নেটওয়ার্কও থাকবে মোটামুটি বেশ সুন্দর, নেটওয়ার্কেও কোনো প্রবলেম আপনাকে পড়তে হচ্ছে না এই ফোনটি দিয়ে। এই ছিল লিনেক্সের এই ম্যাক্স লি উনত্রিশ ফোনের মডেলটি নিয়ে বিস্তারিত আলোচনা আজকের মতো। আপনার কাছে এই ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার কোনো পছন্দের মডেল থাকলে অবশ্যই জানাতে পারেন, স্টকে থাকলে চেষ্টা করব ফোনটি নিয়ে রিভিউ করার। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।